জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আমার ব্লগটা, ভিডিওটা, আমি সারাদিন ভিডিওর মধ্যে, ব্লগের মধ্যে কি কি করলাম সেটা দেখতে পাবেন। ভিডিওটা দেখবেন আপনারা সবাই।
আজকে চা আর বিস্কুট নিয়ে চলে এলাম। আজ আর কড়াই মুড়ি আমার নাই ভাগ্যে। কাল দুপুরবেলা, আমার বিকেলবেলা আমার দুধ একদম কড়াইয়ে সত্যনাশ হয়ে গেছে। তার কারণ হচ্ছে চা দুধটা বসিয়ে দিয়ে আমরা বিকেলে চা খাচ্ছিলাম বাইরে, আর গাছে জল দিচ্ছিল আমার হাজব্যান্ড। তখন দুধটা কখন পুড়ে গেছে তাও জানি না। দিয়ে আমরা রামপুরহাট চলে যাচ্ছিলো, কি মনে হলো আবার বাড়ি মোবাইল ফেলে গেছিলাম, আবার তালা খুলে মোবাইল নিতে ঢুকছি, তখন কিছু দুধ পোড়ার গন্ধ। দিয়ে আবার দুধটা বন্ধ করে দিয়ে আবার যাই। তো ভাগ্যিস মোবাইলটা ফেলে গেছিলাম তাই, নইলে তো সেই রামপুরহাট থেকে কখন এসছি, ততক্ষণ আমার গ্যাসটা জ্বলতো, কড়াই কী হতো তার নাই ঠিক। কড়াই তো পুরো একবার ধামা হয়ে গেছে। তাই দেখুন আজকে বিস্কুট খাচ্ছি চায়ের সঙ্গে, বাটার বিস্কুট, আমাদের জিরা কাঠি বিস্কুট না কি বলছে আমার হাজব্যান্ড খায় এটা। আর দুজনের দুধ চা, আজ গরুর দুধ দিয়ে নাই, পাউডার দুধ দিয়ে চা বানিয়েছি।
এখন আমি ঝাড়ু যেগুলো বাকি ছিল একটু অর্ধেক দিয়ে দিলাম, দিয়ে এখন দুয়ারে জল দিচ্ছি। দুয়ারে জল দেওয়া হয়ে গেল। আর দুয়ারে জল দিয়েছি মানে অল্প করে, প্রত্যেক দিনই একটু করে সকালবেলা দিই। তো ঝাড়ু দেওয়ার পরে এখান থেকে এইটুকুনি আমি জল ঢেলে দিই, যেহেতু যেতে আসতে চপ্পলেও ধুলো টুলো কাদা টাদা লাগে অনেক কিছু, তো দেখতে কেমন লাগে, তাই আমি একটু এখান থেকে ঝাড় দিয়ে দুয়ারে প্রত্যেক দিনই আমি জল দিয়ে বের করে দিই, যতক্ষণ পরিষ্কার থাকে দেখতে ভালো লাগে আর কি। তো এই দুয়ার এখান থেকে টেনে দিই জল দিয়ে, ঝাঁটা দিয়ে নিচে অবধি। দেখুন এই করতে করতে আমার দুয়ারে জল দেওয়া হয়ে গেল। এখন আমি দেখি বাসনগুলো কলতলায় নামিয়ে দেবো গা। এই দেখুন আমি কলতলায় বাসন নামিয়ে দিলাম, নিয়ে চলে এলাম। এখন জল দিয়ে দেবো। জল দিয়ে আমি বাসনগুলো পরে ধোবো। এখন আমি চলে যাব আমার সিঁড়ি বারান্দা এগুলোতে জল দিতে। দেখুন আমি জল নিয়ে আমি এখন চলে এলাম। এই সিঁড়িগুলো আগে ধুয়ে নিই, হ্যাঁ, তারপরে যেহেতু আমার ভাট্টু আজকে ভিতরেই আছে, বারান্দায় বসে থাকলে প্রত্যেকদিন জল দিয়ে ধোয়া হয় না, তো ভাটু যেহেতু ভিতরে বসে আছে তার জন্য একটু জল দিয়ে বারান্দাটা ধুয়ে দিই। তো এই দেখুন জল নিয়ে চলে এলাম। এখন বারান্দাও ধুয়ে দেবো, তারপর সিঁড়িগুলোও ধুয়ে দেবো। আর এই বারান্দাটা আমি মুছেই দেবো, কেননা সিঁড়িটা ধুয়ে দিলাম তখন মুছে এখন আমি চলে যাব। দেখুন উত্তর দিকের বারান্দাটা একটু জল প্রচণ্ড ধুলোতে, মানে মুছে দিলেও ধুলোটা কাদা কাদা হয়ে যায়, এতটাই ধুলো উড়ে উড়ে আসে। তো ওই বারান্দাটা তো খুব একটা ইউজ হয় না, ভাটু মাঝে মাঝে বসে, আর আমিও ওই বারান্দায় বসি না, তো এমনি লাগানো থাকে দরজাটা, তো দেখি ভাবছি আজকে জল দিয়ে ধুয়ে দেবো। এই দেখুন বলতে বলতে আমি জলটাও নিয়ে চলে এলাম বালতিতে করে। এখন এই জল ঢেলে দিলাম, এই আমার জল টানা দিয়ে এটা দিয়ে জলটা টেনে দেবো, হাওয়াতেই শুকিয়ে যাবে, এটা আর মুছতে হবে না। তো আমার জল দিয়ে মুছে টেনে দিলাম, এখন মুছবো না, টেনে দিলাম, এতেই হাওয়াতে শুকিয়ে যাবে। এখন যাই দেখি অন্য কাজগুলো করে নিই গা।
এই দেখুন আমি এখন গাছে জল দিতে চলে এলাম। আর যেহেতু ওইদিকে আমার হাজব্যান্ড গাছ পরিষ্কার করছে, পাতা পরিষ্কার করছে, তো জল দিতে সময় লাগবে। আর প্রচুর রোদ্দুর আজকে, পাতা একটা গাছ তো ঝিমিয়েই গেছে আমার, এই যে ধুদ্র গাছের ফুলটা। তো আমি দেখছি অল্প একটু করে এখন জল দিয়ে দিই, তারপর বিকেলে যদি সময় পাই তো দেবে। আবার বিকেলেও আমাদের রামপুরহাট যাওয়ার কথা আছে, তো দেখা যাক কি হয়। তো আমি আপাতত এই গাছগুলো একটু স্নান করিয়ে দিই, গোড়াতে গোড়াতে একটু জল দিয়ে দেবো, আর টবের গাছগুলোতেও জল দিয়ে দেবো। তো মোটামুটি কথা বলতে বলতে আমার দেখুন এই দিকটাও জল দেওয়া হলো। খুব বেশিক্ষণ ধরে দিতে পারছি না, কারণ আমার অন্য কাজ আছে। তো মোটামুটি দিচ্ছি আর কি, একেবারেই ঝিমিয়ে পড়েছে গাছগুলো। তো এইদিকে এই পাশটা আমার হয়ে গেল, চলে যাচ্ছি আমি ওই দিকের ঝাউ গাছগুলোতে দেবো গা। তো এই দেখুন পাইপটা দুভাগে ভাগ করা আছে, ওই দিক থেকে আলাদা একটা, এই দিক থেকে আলাদা একটা। তো এদিকে ঝাউ গাছে জলগুলো দিয়ে দিচ্ছি। তো ঝাউ গাছ দেখুন একটা ঝাউ গাছ স্নান হয়ে গেল, একটু গোড়াতেও দিয়ে দিলাম, আবার পরেরটাও দিয়ে দিচ্ছি। এইভাবে একটা একটা করে গাছে জল দিতে দিতে চলে যাব। তো দেখুন এই গাছটাও আমার হয়ে গেল। এখন চলে যাচ্ছি আমার এই টবের গাছগুলোতে। টবের গাছগুলো আর এই যে মাটিতে ছোট ছোট গাছ আছে এইগুলোতেও দিয়ে দেবো। এইগুলো দেওয়া হয়ে গেলে পরে আমি চলে যাব অন্য কাজে। তো দেখি এই জল প্রায় শেষের দিকেই হয়ে এসেছে। এবার এই গাছগুলোও দেওয়া হয়ে গেল। দেখুন ছোট ছোট গাছগুলোতেও দিয়ে দিচ্ছি, আবার টবের গাছগুলোতেও দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি। টবে তো বেশি গাছ জল লাগে না, অল্প করে ভিজিয়ে দিলেই হয়। তো আবার বিকেলের দিকে হয়তো দিতে পারে আমার হাজব্যান্ড। এখন আপাতত এই মোটামুটি দিলাম গাছগুলোকে। তো দেখতে থাকুন আমার ভিডিওটি।
এখন বাজে 11টা, আমার ঠাকুর পুজো করা হয়ে গেল। ওই দেখুন ঠাকুর পুজো করা হয়ে গেল। এখন আমি রান্না করব। আমার আজকে গোলাপ গাছটা একদম পড়ে গেছে, বাঁশে বাঁধা ছিল, বাঁশ উল্টে গোলাপ গাছ পড়ে গেছে। তা দেখি আমার হাজব্যান্ড ঠিকঠাক করে দিল, কীরকম ঠিক করলে দেখে আসি একবার, যাই চলুন আপনাদেরকেও দেখাই। এই দেখুন এই গোলাপ গাছটা আমার পড়ে গেছিলো নিচে একদম, আমার হাজব্যান্ড এটা পুঁতে দিল, দিয়ে এর সঙ্গে টানা দিয়ে দিল। ফুল ফুটতে লেগেছে, কত ফুল যে ফুটবে এখন, বড় বড় ফুল ফোটে, খুব সুন্দর লাগে দেখতে। আর একটা এটা সাদা, এটা অরেঞ্জ কালারের ছিল ওখানে একটা, ওটা কেটে দেওয়ার পর হয়নি, এটা সাদা হয়, এটা এখন ফোটেনি, ডাল কেটে দিয়েছে, এখন হবে আস্তে আস্তে।
আজ রোদ্দুর কীরকম দেখুন, বেরোনো যাবে না। 11টার সময় রোদ দেখুন কীরকম। এখন আমি মাংস রান্না করব। তো ফোড়ন ঠিক করে নিয়েছি, লবঙ্গ নিয়েছি একটা, এলাচ নিয়েছি, জয়িত্রী আর দারচিনি, আর জয়িত্রী অল্প, খুব স্ট্রং হয় তার জন্য অল্পই নিয়েছি, তেজপাতা। আর এই মাংস ম্যারিনেট করা হচ্ছে নুন, হলুদ আর দই আর কি যেন একটু তেল আর ওই বাটা মশলা 1 চামচ ম্যারিনেট করে রেখেছি। আর এই যে আপনার নিম বেগুন হবে, তাই বেগুনকে সরু সরু করে কেটে রেখেছি। তেলটাও গরম হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো ছেড়ে দেবো। একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বেগুনে, সামান্য চিনি দিয়েছিলাম, যেহেতু তেতো খাবো, খুব তেতো লাগবে বেগুন, অল্প হিটেই ভাজবো। আর এই যে নিম পাতা ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আমার তেলটাও গরম হয়ে গেছে, পাতা ধুয়ে রেখেছি। এই যে দারুচিনি দিয়ে দিলাম, লবঙ্গ, জয়িত্রী দিয়েছিলাম, এলাচ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। একটু লবণ দিয়ে দিলাম, তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে, গলে যাবে পেঁয়াজগুলো। ভাজা হোক, পেঁয়াজগুলো ব্রাউন কালারের হয়ে আসবে, তখন মশলা যেটা ম্যারিনেট করে রেখেছি তখন দেবো না, আগে মশলাটা কষে নেবো। দেখুন হাফ কষে নেবো। আদা, রসুন, জিরে, ধনে, একটু মৌরি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, এটা বাটা দিয়ে দেবো। আর এক চামচ এ দিয়ে রেখেছি। দেখুন আমার নিম বেগুনের বেগুনটা ভাজা হয়ে গেল, এরপরে ভাজা হয়ে গেল। এবার আমি নিম পাতাগুলো দিয়ে দেবো এই তেলে।
আর যে নিম বেগুনের যে নুন হলুদ আর একটু সামান্য চিনি দিয়ে রেখেছিলাম, ওই জলটাও দিয়ে দেবো। বেগুন থেকে যে জলটা বেরিয়েছে সেটাও দিয়ে দেবো। আর এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখুন মশলাটা দিয়ে দেবো এবার। পরের স্টেপে আসছি, মশলাটা এখন কষা হোক, অর্ধেক কষাবে তখন মাংসটা দিয়ে দেবো। দেখুন নিম পাতাটা আমার ভাজা হয়ে গেছে, কারেন্ট নাই লাইট পাচ্ছে না। এই দেখুন আমার নিম পাতা ভাজা হয়ে গেছে। এই স্টেপে আমি বেগুনটা দিয়ে দেবো। নিম ভাজার একটা ভালো সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দেখুন নিম ভাজা হয়ে গেল আমার নিম বেগুন ভাজা, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমার মশলাটা হাফ কষা হয়ে গেল, এবার আমি মাংসটা দিয়ে দেবো। দেখুন এই দেখুন আমার ম্যারিনেট করা আছে মাংসটা, দিয়ে দেবো। দেখুন ধীরে ধীরে কষতে থাকবো অল্প হিটে, হিট কমানো আছে। একটু গ্রেভি গ্রেভি, একটু খুব একটা কষা কষা করবো না, একটু ঝোল ঝোল করবো। আর নিম বেগুন ভাজা। এই আমার এখন এটা আস্তে আস্তে ধীরে ধীরে কষতে থাকবো। প্রথমে একটু হিট বাড়িয়ে দেবো, যেহেতু জল বেরোবে। আর এই ঢাকা দিয়ে দিলাম। আর এই দেখুন আমার নিম বেগুন ভাজা হয়ে গেল। পরের স্টেপে আসছি আবার। দেখুন আমার মাংসটা কষা হয়ে গেল, তেল বেরিয়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো, গরম জলই দেবো, যেহেতু মাংসটা কষতে কষতে সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ হবে না। এদিকে আলু সিদ্ধ বসালাম, ভুলে গেছিলাম আলু সিদ্ধ দিতে, তো একটু আলু সিদ্ধ বানাচ্ছি। এরপর আলু সিদ্ধ বসিয়ে দিলাম। ভাত বেশিক্ষণ হয় না, 15 থেকে 20 মিনিট লাগে ভাত হতে। আমরা দেড়টায় খাবো, দেড়টায় হতে হতে ভাত হয়ে যাবে। আর আমার মোটা বাটুর ভাত ঠান্ডা করতে দিয়েছি। একটু গ্রেভি গ্রেভি ঝোল ঝোল খাবো, কষা কষা নয়।
লবণ টবণ সব ঠিক আছে, বেশিক্ষণ ফুটাবো না, 5 মিনিট হয়ে যাবে। এখন 2টো বাজতে চললো, চলে এলাম খাবার জন্যে। আমার এটা হাজব্যান্ডের ভাত, নিম বেগুন ভাজা। আমি দেখিয়েছি আমি যে পদ্ধতিতে রান্না করি নিম বেগুন, আলু সিদ্ধ, কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি, আর চিকেন ঝোল। আর এটা আমার ভাত, নিম বেগুন একই। তো আমি 2 পিস চিকেন নিয়েছি, কারণ আমি অল্পই খাই, আমার হাজব্যান্ডও এখন কম খাই, এরকম কমই দিয়েছি। তো আর আজকে স্যালাড খাবো না বললো, তার জন্য একটু আঙুর নিয়ে নিয়েছি। এ হচ্ছে আমাদের দুপুরের মেনু। এরপরে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। আপনারাও খান, আমিও খাই।
এখন আমি একটু, আমার সর্দি ঠান্ডা লেগেছে, খুব সর্দি লেগেছে, নাক জমে গেছে, এই পাশটা কফ জমে গেছে নাকে এগুলোতে। তো আমি এখন একটু ভেপার নিয়ে নেবো, নিচে ভেপার নিয়ে নেবো একটু, তাহলে আমার কফগুলো নাক দিয়ে বেরিয়ে যাবে। প্রচণ্ড কাশি হচ্ছে, কাশির সঙ্গে নাক কফ বেরোচ্ছে না, তো এইটা ভেপারটা নিলে পরে কফগুলো সব বেরিয়ে যাবে। তো আমি এখন একটু ভেপার নেবো 5 মিনিট মতো, তারপরে আবার মাখন তুলবো দুধে, না ইয়ে ফ্রিজে রাখা আছে, তারপর চা বানাবো। তো ভেপার নিচ্ছি এখন আমি। দেখুন কীভাবে ভেপারটা নিই, এই নাক দিয়ে টানবো, টানানোর মতো আবার এ করে দেবো, কিছুক্ষণ নিলেই আবার তখন নাকটা ঝাড়লেই কফগুলো বেরিয়ে আসবে। এই যখন ভাপ বেরোচ্ছে। বেশ, তুমি স্নান করে সন্ধ্যাটা জ্বালাও, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো।
করছি, মুখ পরিষ্কার করে না, স্টিম নেই
মুখটা পরিষ্কার হয়ে যাবে।
মুখ সরাই না ওখান থেকে, মুখ লাগিয়ে রাখতে হবে, টান করে।
এখন আমি ভাপ নিতে থাকি, তারপরে দেখা হচ্ছে।
এখন বাজে রাত্রি 10:30। আর আমি আজকে যেহেতু আমি সর্দির ওষুধ খাচ্ছি, অ্যান্টিবায়োটিক, কীরকম একটা মুখটা তেতো তেতো লাগছে, তরকারি ভাতটা খুব একটা টেস্ট লাগছে না, তাই দিনে সেরকম ভাত খেতে পারিনি। তো এখন আমি রাতে দেখুন কি খাচ্ছি, দুধ ভাত খাবো। আর আমার হাজব্যান্ড বললো আর কিছু করতে হবে না, দিনের যা রান্না আছে ওইটাই খাবো। তো ওকে ওই দিনের নিম বেগুন ভাজা, ঝোল আর আলু সিদ্ধ, আর আমি দুধ ভাত খাবো। আর ভাতটা গরম গরম করলাম।
ভাতটা দুবারই করতে হয়, একবারে করলে এরকম একটা হয়ে যায়, ওই জন্য দুবারই করি গরম ভাত। তো এই পর্যন্ত ভিডিওটা আজকে রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা যদি দেখে ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন।